আমার দিনী ভাইয়েরা, আপনি তাকিয়ে দেখেন বিগত সতেরোটি বছর এ বাংলার জমিনে যারা ইসলামের দাওয়াত দিয়েছে, যারা ইসলামী আন্দোলন করেছে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য যারা চেষ্টা করেছে, তাদেরকেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করে গ্রেপ্তার করে বছরের পর বছর জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে বন্দী করে রেখেছে। কথা বলেন আমার ভাইরা, তার মানে গ্রেপ্তার নতুন কিছু নয়, এটা বহুত পুরাতন আবু জেহেলের আমল থেকে হয়ে আসতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সে যুগে ইসলাম কবুল করার অপরাধে, ইসলাম গ্রহণ করার অপরাধে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করার অপরাধে ইসলামের পক্ষের মানুষগুলোদেরকে আবু জেহেল ধরে ধরে জেলখানায় দিয়েছে। ঠিক বিগত সতেরোটি বছর যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আলেম ওলামাদের হাতে হাত করা পরিয়েছে, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ধরে ধরে জেলখানার মধ্যে ঢুকিয়েছে, প্রত্যেকটা আবু জেহেলের জাত ওরা মুসলমানের বাচ্চা হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন, শুধু একটু মিলাই নেন। কুরআনুল কারীমের সূরা হামিম আস-সাজদা এর তিরিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। একটু আওয়াজ দিয়ে বলুন তো কোন সূরা? সূরা হামিম আস সাজদা। সূরা হামিম আস সাজদা, এই সূরার তিরিশ নম্বর আয়াতে কারিমা আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। এই আয়াতকে কেন্দ্র করে আমরা কিছু কথা আমলের নিয়তে শোনার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন, তৌফিক এনায়েত করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়ার আমার, কোন আয়াতের তাফসীর জানতে হলে আপনাকে কমপক্ষে পাঁচটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। জোরে বলেন কয়টা বিষয়? আর একটু জোরে বলেন কয়টা বিষয়? পাঁচটি বিষয়। এক নম্বর হলো ওই আয়াতের বিশুদ্ধ তেলাওয়াত, দুই নম্বর হলো সরল অনুবাদ, তিন নম্বর হলো ওই আয়াতের শানে নজুল, কোন প্রেক্ষাপটে আয়াতটা নাজিল হয়েছে, চার নম্বর হলো ওই আয়াতের ব্যাখ্যা, আর পাঁচ নম্বর হলো শিক্ষা। এই পাঁচটি বিষয় আপনাকে একটা তাফসীরের জন্য অবশ্যম্ভাবী একটা বিষয়, পাঁচটি বিষয় আমাদেরকে জানতেই হবে। আমার দিনী ভাইরা, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, আমরা এই পাঁচটি বিষয়ের আলোকে সূরা হামিম আস-সাজদা তিরিশ নম্বর আয়াতকে সামনে রেখে আমরা কিছু কথা আলোচনা করার চেষ্টা করব। ইনশা, জোরে বলুন ইনশা আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুন, জোরে বলেন আমিন। আমার দিনী ভাইয়েরা, বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না, নিশ্চয়, হুরুফে মুশাব্বা বিল ফেল, আল্লাহ তাআলা নিশ্চয়তা প্রদান করে বলছেন ইন্না নিশ্চয়, আল্লাযীনা যে বা যারা, খুব মনোযোগ দিবেন, নিশ্চয় যারা, ক্বালু বলে, রব্বুন আল্লাহ আমাদের রব আল্লাহ, আমাদের রব আল্লাহর নাম এত আস্তে নিলেন কেন? ভয় লাগে আপনাদের? ভয় লাগে? পাঁচ তারিখের আগে আছেন না পরে? পাঁচ তারিখের আগের আওয়াজ দিলে হবে না, পাঁচ তারিখের পরে আওয়াজ দেন, আমাদের রব, আরো জোরে বলেন আমাদের রব আল্লাহ। এক নাম্বার, আমাদের রব আল্লাহ। নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকামু, অতঃপর এই কথাটির উপরে ইস্তিকামাত থাকে, দৃঢ় থাকে, অটল থাকে, অনড় থাকে, প্রতিষ্ঠিত থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাআলা আসমান থেকে কাতারে কাতারে তাদের জন্য ফেরেশতা নাজিল করি। যেরকম সুবহানাল্লাহ। ফেরেশতারা এসে বলতে থাকে আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা স্বয়ং আল্লাহ তোমাদের সাথে করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আয়াতের সরল অনুবাদও জেনে নিলাম। এবার আসেন তিন নম্বর পয়েন্ট, শানে নুজুল। কোন প্রেক্ষাপটে এই আয়াতটি নবীজির কাছে নাজিল হয়েছিল? যদি আপনি আমি জানতে পারি, এই আয়াতের আলোচনা আপনার আমার কাছে স্পষ্ট আয়নার মতো ক্লিয়ার হয়ে যাবে। একটুখানি মনোযোগ দিবেন। এই আয়াতটি নাজিল হয়েছিল মক্কায়। কোথায়? একটু জোরে বলেন কোথায়? মক্কায়। নাজিলের পেছনে যে কারণটা ছিল, যে ঘটনাটি ছিল, আমার তিনি ভাইরা গভীর মনোযোগ দিবেন। সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আয়াতটা অর্থাৎ সূরা হামিম আস-সাজদা তিরিশ নম্বর আয়াতটা নাজিল হয়েছিল এমন একটি সময়, যে সময় মক্কায় ইসলাম কবুল করার অপরাধে সাহাবায়ে কেরামদের উপরে চলছিল অকট্ট নির্যাতনের স্টিম রোলার। মক্কার একটি নির্দিষ্ট পরিবারকে কেন্দ্র করে আল্লাহ তাআলা এই আয়াতটি জান্নাতের ঘোষণা দিয়া ওই পরিবারকে কেন্দ্র করে আয়াতটি নবীজির কাছে অবতীর্ণ করেছিলেন। আমার দিনী ভাইয়েরা, সেই পরিবারটির নাম হলো ইয়াসির পরিবার। একটু জোরে বলেন কি পরিবার?
ইয়াসির পরিবার। এই ইয়াসির পরিবারের তিনজন সদস্য ছিল। যারা বলেন কয়জন? তিনজন। একজনের নাম হলো হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দুই নম্বর ওনার স্ত্রী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বর ওনাদের একটা পুত্র সন্তান ছিলেন বিশিষ্ট সাহাবী, নাম হলো হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। যারা বলেন সুবহানাল্লাহ। এই তিনজনকে কেন্দ্র করে, অর্থাৎ ইয়াসির পরিবারকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিবারকে জান্নাতের ঘোষণা দিয়া এই আয়াতটি নবীজির কাছে অবতীর্ণ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আসেন, কি এমন ঘটনা ওই পরিবারটির সাথে ঘটেছিল যার প্রেক্ষিতে আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা দিয়া এই আয়াতটি নবীজির কাছে নাজিল করলেন, আমরা তাফসীর থেকে একটু জেনে নেই। সম্মানিত ভাইয়ারা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, এক এক করে আবু জেহেলের দল ছেড়ে দিয়া মানুষগুলো বিশ্ব নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে শামিল হতে লাগলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, বিশ্ব নবীর কাছে মক্কায় সর্বপ্রথম যারা ইসলাম কবুল করেছিলেন তাদের মধ্যে অন্যতম হলো এই ইয়াসির পরিবারের প্রথম সদস্য, নাম হলো হযরতে আম্মার। কালেমা পড়ে বিশ্ব নবীর হাতে হাত রেখে মুসলমান হওয়ার পর এই সংবাদ চলে গেল আবু জেহেলের দরবারে। আবু জেহেল রেগে আগুন হয়ে গেল। আবু জেহেল বলল, আমার দেশে থাকবে, আমার খাবে, আমার পড়বে, আবার আমার বিরুদ্ধে দল করবে, তা হবে না। আবু জেহেল বলল, আম্মারকে গ্রেপ্তার করো। কি করো? আরো জোরে বলেন, কি করো? হযরতে আম্মারকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করে মরুভূমির উত্তপ্ত বালুর উপরে একটা খুঁটির সঙ্গে হযরতে আম্মারকে বেঁধে ফেলা হলো। আমার দিনী ভাইয়েরা, আবু জেহেল চামড়ার চাবুক নিল, নিয়ে বলল, আম্মার এখনো সময় আছে, কালেমা ছেড়ে দে, ইসলামের পথ থেকে দূরে চলে আয়, তাহলে তোকে কিছুই বলা হবে না। আর যদি তুই কালেমা না ছেড়ে দিস, আর যদি তুই ইসলামের পথ না ছেড়ে দিস, তাহলে তোকে মারতে মারতে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হবে। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে অকট্ট নির্যাতন শুরু হয়ে গেল। কারণ হলো হযরতে আম্মার বললেন, আবু জেহেল, একবার যারা কালেমা গ্রহণ করে দেহ ক্ষত বিক্ষত হয়ে গেলেও ওই কালেমা তারা ছাড়তে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, চামড়া চাবুক দিয়ে আঘাত করলো, পিঠ দিয়ে ফেনকি দিয়ে রক্ত বাহির হয়ে গেল, পিঠ ফেটে রক্তগুলো ফিনকি দিয়া পড়তে থাকতেছে, খুঁটি বেয়ে বেয়ে মরুভূমির মধ্যে পড়ে। হযরত আম্মারকে বলা হলো, আম্মার এখনো সময় আছে কালেমা ছাড়। হযরত আম্মার বলছে, আবু জাহেল শুনে রাখ, মারতে মারতে যদি তুই আমাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিস, একটা সেকেন্ডের জন্য কালেমার পথ থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাব না। এর নাম ঈমান। এর নাম, জোরে বলেন, এর নাম ঈমান। সে আম্মারের উত্তরসূরিরা আজও আমাদের দেশে আছে না নাই? আসতে বললেন কেন? জোরে বলেন, আছে না নাই? গত বছর মাহফিলের শেষ দিকে আমি মাহফিল করলাম লালমনিরহাট জেলা। কোন জেলা? লালমনিরহাট জেলা। লালমনিরহাট মাহফিলের স্টেজ থেকে মাহফিল শেষ করে যখন নিচে নেমেছি, একজন মুরব্বী এসে আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না শুরু করলেন। আমি বললাম, চাচা আপনি কাঁদেন কেন, কি হয়েছে আপনার, আপনার সমস্যা কি আমাকে বলুন। লোকটি বলছে, বাবা আপনাকে দেখে আমার ছেলের কথা মনে পড়ে গেছে, এজন্য আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই, আমি কেঁদে ফেলেছি। আমি বললাম, বাবা আপনার ছেলের কি হয়েছে বা কি হয়েছিল, কাঁদেন কেন আপনি? লোকটি বলছে, বাবা আমার ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয় পড়তো, তার কোনো অপরাধ ছিল না, ছুটিতে বাড়িতে আসছিল। যেই রাতে আমার ছেলেটা বাড়িতে এসেছে, ওই রাতে আমার ছেলেটাকে ওই পাষণ্ড জালিম শাহের পাঁচটা গোলামেরা পুলিশেরা গ্রেপ্তার করে নিয়ে গেল। আমার ছেলেটার কোনো অপরাধ না, একটা মাত্র অপরাধ, আমার ছেলেটা ইসলামী আন্দোলনের শহীদি কাফেলার কর্মী ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ছেলেটাকে গ্রেপ্তার করে নিয়ে থানার রিমান্ডের মধ্যে নিল। রিমান্ডে নিয়ে এক নয় দুই নয়, এক টানা বিয়াল্লিশটা দিন আমার ছেলেটাকে রিমান্ডে নির্যাতন করলো, অত্যাচার করলো। আমার তিনি ভাইয়েরা, ওই লোকটি বলছে, হুজুর এই বিয়াল্লিশটা দিন আমি থানার বারান্দায়, কোর্টের বারান্দায়, এসপি অফিসে, ডিসি অফিসে, জেলখানার গেটে গেটে লক্ষ লক্ষ টাকা, আমার টাকা পয়সার অভাব নাই, লক্ষ লক্ষ টাকা নিয়ে আমি শুধু ঘুরেছি। কত টাকা লাগবে তোমরা নাও, আমার কলিজার টুকরাটাকে ছেড়ে দাও। হুজুর ওদের কলিজার মধ্যে দয়া মায়া হয় নাই, ওরা আমার ছেলেটাকে ছাড়ে নাই। তেতাল্লিশ দিনের মাথায় আমার কলিজার টুকরা ছেলেটার পেছনের রাস্তা দিয়া এক নয় দুই নয় ছাব্বিশটা গরম ডিম তার পেটের মধ্যে ঢুকাই দিয়েছে। হুজুর যেই রাতে আমার কলিজার টুকরা ছেলেটার ছাব্বিশটা গরম ডিম তার পেছনের রাস্তা দিয়ে পেটের মধ্যে ঢুকাই দিয়েছে, ওই রাতে আমার কলিজার টুকরাটা পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে।
নির্যাতন শেষ নয় হুজুর, ওরা আমার ছেলেটাকে রিমান্ডে নিয়ে ওই বিয়াল্লিশ দিনের ভিতরে আমার ছেলেটার কাঁচা নখগুলো প্লাস দিয়ে টেনে টেনে উকড়ে ফেলেছে। ওরা বলেছে এখনো সময় আছে, ইসলামী আন্দোলন ছাড়। আমার ওই কলিজার টুকরা ছেলেটা রিমান্ডের মধ্যে বলেছে, ও আবু জেহেলের গোলামেরা শুনে রাখ, আমি আল্লাহর গোলাম, রাসূলুল্লাহর উম্মত, আমাকে তুই মারতে মারতে একটা একটা করে আমার হাতে পায়ের বিশটা নখ যদি উঠায় ফেলো, একটা একটা করে আমার সবগুলো আঙ্গুলগুলো কেটে কেটে যদি শরীর থেকে আলাদা করে ফেলো, তবুও আমি আল্লাহর গোলাম, একটা সেকেন্ডের জন্য ইসলামী আন্দোলন ছেড়ে দেব না। এর নাম ঈমান। পাঁচই আগস্টের বিপ্লব, পাঁচই আগস্টের বিজয়, এর পেছনে অনেক রক্ত আছে, অনেক ঘাম আছে, অনেক চোখের পানি আছে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বাংলাদেশের তাফসীর মাহফিলের যিনি জন্মদাতা। এ বাংলাদেশে তাফসীর মাহফিল ছিল না, সিরাত মাহফিল, মিলাদ মাহফিল, ইসলামী মহাসম্মেলন, এরপরে আমার তিনি ভাইয়ারা ইসালে সওয়াব মাহফিল, ওয়াজ মাহফিল। এ বাংলাদেশে তাফসীরুল কোরআন বিল কোরআন, তাফসীরুল কোরআন বিল কোরআন, কোরআনের আয়াত দিয়ে কোরআনের আয়াতের তাফসীর করা সর্বপ্রথম শুরু করেছিলেন যিনি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী। তিনি কথা বলেন ঠিক কিনা? তেরো বছর তিনি জালিমের কারাগারে বন্দী ছিলেন। তেরো বছরে জালিমেরা অন্তত তেরো শতবার তাকে প্রস্তাব দিয়েছে, হুজুর আপনি ওই দল ছেড়ে দেন, আপনি আলাদা একটা দল করেন, আপনাকে ওই দলের আমির বানিয়ে দেওয়া হবে, আপনাকে গাড়ি দেওয়া হবে, বাড়ি দেওয়া হবে, আপনাকে যা চান তাই দেওয়া হবে, মন্ত্রী বানিয়ে দেওয়া হবে। উনি সাফ জানিয়ে দিয়েছেন, আমি কোন দলের আমির হতে আসি নাই, আমি এসেছি কোরআনের দলের কর্মী হতে। তোমরা যদি আমাকে কোরআনের দলের কর্মী হওয়ার কারণে তোমরা যদি হাজার বার আমাকে ফাঁসির কাস্তে ঝোলাও, আমি সাইদি হাজার বার ফাঁসির কাস্তে ঝুলতে রাজি আছি, তোমাদের কাছে মাথা নত করতে রাজি না। এর নাম ঈমান। এর নাম, আরো জোরে বলেন, এর নাম ঈমান। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা সেই দিন মরুভূমির উত্তপ্ত বালুর উপরে দাঁড়িয়ে বলছে, আবু জেহেল, তুই আমাকে মারতে মারতে মেরে ফেললেও আমি ইসলামের পথ থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাব না। সুবহানাল্লাহ বলবেন না? আমার দিনী ভাইয়েরা, আবু জেহেল বলল, এভাবে হবে না, আম্মারের মা সুমাইয়াকে ডাক দাও।
সুমাইয়াকে ডেকে তার ছেলেকে বোঝাতে বলো, মা যদি বোঝায় ছেলে হয়তো বুঝে ফিরে আসতে পারে। ডাকা হলো হযরতে সুমাইয়াকে। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে ডেকে আবু জেহেল বলছে, সুমাইয়া তাকাও তোমার ছেলে আম্মারের দিকে, তাকে আমরা মারতে মারতে পিঠ দিয়ে রক্ত বের করেছি, বেহুশ হয়ে পড়ে আছে। তুমি তোমার ছেলেটাকে বোঝাও, তোমার ছেলে যদি এখনো সময় আছে, যদি ইসলাম থেকে দূরে সরে আছে তাকে মারা হবে না, তাকে আমরা ছেড়ে দেব। আর যদি দূরে সরে না আসে তাকে মারতে মারতে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেব। আমার দিনী ভাইয়েরা, পৃথিবীর কোন মা, পৃথিবীর কোন মা সন্তানের এই অবস্থা দেখে কি সহ্য করতে পারে? আরো জোরে বলেন, পারে? আমার ভাইরা, কিন্তু মা কারে বলে লক্ষ্য করুন, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলার পিঠ দিয়ে রক্ত বের হচ্ছে, বেহুশ হয়ে পড়ে আছে। হযরতে আম্মারের কানের কাছে যে বলছে, বাবা আম্মার রে, আমি মা সুমাইয়া সর্বপ্রথম তোমার কাছে কালেমার দাওয়াত পেয়েছিলাম বাবা। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও বাবা আম্মার, আমি তোমার মা সুমাইয়া তোমাকে হুকুম করলাম, নির্দেশ করলাম, আবু জেহেল যদি তোমাকে মারতে মারতে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেয়, একটা সেকেন্ডের জন্য ওই আবু জেহেলের কাছে মাথা নত হবে না। এর নাম মা। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে এরকম করে একজন মা যদি তৈরি হয়ে যেত, বাংলাদেশের প্রত্যেকটা ঘর থেকে দিন কায়েমের মিছিলে যাওয়ার জন্য এক একজন করে ওমর তৈরি হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, শুধু তাই নয়, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা বললেন, ও আম্মার, আমি তোমার মা তোমাকে বলছি, যদি আজকে আবু জেহেলের নির্যাতনের ভয়ে তুমি একটা সেকেন্ডের জন্য কালেমার পথ থেকে দূরে সরে যাও, কিয়ামতের ময়দানে আমি মা সুমাইয়া আল্লাহর আদালতে তোমার বিরুদ্ধে মামলা দায়ের করব। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলেন আল্লাহু আকবার।